যে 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 এলাকায় কৃতি সন্তান আছেন তারা নিজেরা একটু ঝাঁপিয়ে পড়েন মানুষের, কারণ দূর থেকে বন্যা বলতে আমরা পানি দেখি।
যা করেছিল তার ফল আওয়ামী লীগ এখন ভোগ করছে, ভবিষ্যতে ভোগ করবে। কিন্তু সেম কাজটি আওয়ামী লীগ যাওয়ার পরে আরেকজনের যদি ওই নির্যাতকের ভূমিকা অবতীর্ণ হয়, সেটি আমরা কখনো মেনে নিব না।
ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমারে বলেন? আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতের কি, এটা বলা আছে আইনে বলা আছে আপনার বিচার এই সম্প্রদায়।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সারজিস কি ধরনের কথা বলেছেন জনগণের পাশে থাকায়, এবং আপনারা প্রথম অংশেই দেখেছেন বাংলাদেশের ছাত্রদের কিভাবে পুলিশ ছাদের উপর থেকে গুলি করেছে, সেই ড্রোন ভিডিও প্রকাশ হয়ে গেছে। এদিকে ডক্টর ইউনূস বলেছে এটা দেশ হতে পারে না, এভাবে মানুষকে খুন করে গুম করে এরা কখনোই এই দেশের মানুষ হতে পারে না, এ দেশের প্রতি মায়া থাকতে পারে না। ডক্টর ইউনূস আরও বলেন, আমি ক্ষমতায় থাকলে প্রত্যেকটা মানুষকে আমি জবাব দেব এবং খুব মুখরোচকভাবে সেই সাক্ষী হয়ে থাকবে বাংলার মানুষরা।
পঞ্চাশ হাজার টাকা নিয়ে বেরোইছি, পানি না, বাড়ি থেকে আরো দুই লাখ টাকা নিয়ে আসবো প্রয়োজনে। টাকা, ঠিক আছে, টাকা কার জন্য করছি? স্বাধীন দেশের জন্য টাকা, টাকা ইনকাম করছি। মেয়া, টাকা লইয়া যদি স্বাধীন দেশে বসবাস করতে না পারি, সরকারের আন্ডারে বসবাস করি, এই জীবন দেওয়ার জন্য রাস্তায় আসছি। আমি বাইসা থাকার জন্য জন্ম হয়েছে না, বাপ চাচারা স্বাধীন করে গেছে, আমরা কেন পালা পালাবো? ওই রক্তই তো আমাদের শরীরে মিয়া, আমরা স্বাধীন করার জন্য তো নামছি দেশে। এগুলো এগুলো ছাত্র জনতা, পাবলিকের পাইছে বুয়া, ছাত্রদের বুয়া না। ভাষা আন্দোলন স্বাধীন করেছে ছাত্ররা, উনসত্তর স্বাধীন করেছে ছাত্ররা, চুয়াত্তরের পর বাস দিছে ছাত্ররা, এখনো বাস দিবে ছাত্ররা।
ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমারে বলেন? আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতের কি, এটা বলা আছে আইনে বলা আছে আপনার বিচার এই সম্প্রদায় হলে ওখানে ওই আদালতে যায়, ওই সম্প্রদায় হলে ওই আদালতে, আইন একটা। আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক আমি তমুক আমি, এইটা আবার পুরনো খেলায় চলে গেল। এটা আপনাদের ওই স্বীকার করার জন্য যারা বসে আছে তারা এগুলো স্বীকার করবে। আপনারা বলেন যে আমি মানুষ, আমি বাংলাদেশের মানুষ, আমার সাংবিধানিক অধিকার এই আমাকে দিতে হবে। সব সরকারের কাছে এটাই চাইবেন, আর কিচ্ছু চাইবেন না আপনারা। আমরা যে প্রাতিষ্ঠানিক আয়োজন করেছি এটা বায়াস একটা, আপনি যত কিছু বলেন ওই একটা খুব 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 করতে আরম্ভ করবেন, তারা মজা পেয়ে যাবে। ওই মজার খেলাতে আর আমাদেরকে নিয়ে যাবেন। আমরা এসেছি যে এক মানুষ এক অধিকার, এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা, ধৈর্য ধরেন, করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন। যদি
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। দেশের এই পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখলাম যে এত পানি, বিশেষ করে আমি আমাদের এলাকায় দেখলাম যে তিরানব্বই সালের পরে হবিগঞ্জে এত পানি খোয়াই নদীর উপরে কখনো হয়নি। কারণ একটা ভারত থেকে একটা ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী। এইদিকে আবার আমাদের দেখলাম যে ফেনীতে, ফেনীতে তো মানে শুধু বাড়ির ভিতরে ঢুকছে তা না, বাড়ির চালের উপর দিয়ে পানি যাচ্ছে। এরকম কুমিল্লা, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যেভাবে বন্যায় আক্রমণ করছে, আমি যেহেতু বন্যা নিয়ে কাজ করছি, আমার কাছে মনে হয়েছে যে এই বন্যার সময় আমার একটা অধিকার আছে যে আপনাদের সবাইকে একটা আহ্বান করার, যে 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 এলাকায় কৃতি সন্তান আছেন তারা নিজেরা একটু ঝাঁপিয়ে পড়েন মানুষের, কারণ দূর থেকে বন্যা বলতে আমরা পানি দেখি, কিন্তু আপনি যদি কাছে যান প্রতিটা পরিবার যে কি পরিমাণ কষ্ট হয় কাছে গেলে বুঝতে পারবেন যে মানুষের কষ্ট। আমরা তো এমনি শুধু থই থই পানি দেখি, কিন্তু ভিতরে গেলে বোঝা যায় মানুষের খাবারের অভাব হয়, মানুষের পয় নিষ্কাশন ব্যবস্থার অভাব হয়, মানুষের স্যালাইন লাগে।
যা করেছিল তার ফল আওয়ামী লীগ এখন ভোগ করছে, ভবিষ্যতে ভোগ করবে। কিন্তু সেম কাজটি আওয়ামী লীগ যাওয়ার পরে আরেকজনের যদি ওই নির্যাতকের ভূমিকা অবতীর্ণ হয়, সেটি আমরা কখনো মেনে নিব না।
সামান্য একটা স্যালাইন নিয়ে যেতে পারলেও অনেক বড় উপকার হয়।
সেটির জন্য আমরা কখনো এই যে গণ অভ্যুত্থানটি হয়েছে সেটি কখনো করিনি।
আমি বিশেষ করে প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব যে সারা দেশে ওনার তো তৃণমূলে কাজ করার অভিজ্ঞতা আছে, উনি যদি একটু ব্যবস্থা নেন মানুষ অনেক বেশি শান্তি পাবে।
আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, ওই পনেরোই আগস্টে ওই ধানমন্ডি বত্রিশে কেউ যদি আসলে তার শক্তি পালন করতে চায়, একটি ফুল দিতে যেতে চায়, আমরা তাকে আমাদের জায়গা থেকে বাধা দিতে পারি না।
কারণ আমি আরেকটা জিনিস, আমি আমার যারা আমার
এটি তার ব্যক্তিগত জায়গা।
ভিসি স্যার বলে দিক উনি মারা গিয়েছেন, উনার বিদেহী আত্মার আমরা মাগফিরাত কামনা করব।
এলাকায় নিজের হবিগঞ্জের যারা যারা আছেন, যারা আমাকে আমার আত্মীয় স্বজন যারা
প্রয়োজন আজকে উনার জানাজাটা আমরা এখানে পড়ে ফেলতাম।
ন্যূনতম লজ্জাবোধ থাকে তাহলে এই ভিসির বাড়িতে যখন এগুলো হচ্ছে তার প্রোটেকশনে তাদের সবারই এক এই জায়গা থেকে আসলে পদত্যাগ করা উচিত, এই জায়গা থেকে চিরদিনের জন্য সরে যাওয়া উচিত।
রোহিঙ্গা নিধন চালাচ্ছে।
এই ক্ষোভগুলো জমা হবে এবং এক সময় গিয়ে উদ্গীরণ হবে, তার জন্য এই বাংলাদেশকে ভুগতে হবে। আমরা এখানে এই জায়গায় করেছি, তারপর আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম শান্তিপূর্ণভাবে। আপনারা সবাই নিজের চোখে দেখেছেন তারা পিছন থেকে আমাদেরকে গ্রেনেড ছুঁড়েছে, পিছন থেকে ককটেল ছুঁড়েছে, পিছন থেকে তারা টিয়ার গ্যাস ছুঁড়েছে, এখন তারা হলের ভিতরে গিয়ে বুলেট ছুটছে। এগুলোর কারণ কি? তারা তো ইচ্ছা করে এই পরিস্থিতিগুলোকে অস্থিতিশীল করছে। মানে এই দমন পীড়ন দিয়ে একটা জাতি, একটা দেশের তরুণ প্রজন্মকে আটকে রাখা যায়? এই ক্ষোভ আপনি